হিংসা মিথ্যা কেশ কর্মী খুন এত পরেও ভাঙড়ের মানুষ আজকে আমার পাশে আছে যে মাগড়ের মানুষ আসছে তাদের বিরিয়ানির প্যাকেট টাকা পয়সা দিয়ে নিয়ে আসতে হচ্ছে না বাইরে থেকে লোক মানুষের ভিট করাতে হচ্ছে না শুধুমাত্র মানুষের মানুষ মাগড়ের মানুষের কাছে ভরসা আছে বলে বিজেপি নীতি বলে আমাদেরকে দেবে দিচ্ছে তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে বিজেপির হাত ধরে জন্ম হয়েছে তাদের নিয়ে কথা বলতে বলুন উনিশশো নিরানব্বই দু হাজার দু হাজার এক দু হাজার দুই দু হাজার চার বিজেপির সাথে তৃণমূল ঘর সংসার করেছে এসে ঘর সংসার করে সুতরাং ওনাকে বলবো ওনার পিসি বিজেপির সাথে কি সাক্ষাৎ সাক্ষাৎ ছিল সেটা নিয়ে চর্চা করতে বলবো আইসিএফকে নিয়ে চর্চা করতে হবে না বলছে যে শুভেন্দু অধিকারী যখন বলে উত্তরপ্রদেশের যোগী আদিত্যের মধ্যে বাংলার মুসলমানদের সোজা করে দেবো তখন নওশা সিদ্দিকী শুভেন্দুর প্রশংসা করে তখন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা কেন করে না যখন বলে সিএদের পেছন দিকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবো তখন মমতা ব্যানার্জি মামলা করে না কেন যখন মুসলিম একটা এসডিপিওকে শুভেন্দু অধিকারী তার ধর্মীয় পরিচয় তুলে যেভাবে খিল্লি করেছিল বারাস বসিরহাটের এসপিকে যেভাবে তার ধর্মীয় পরিচয় তুলে খিল্লি করেছিল তারপরে শুনলাম একটা শিখ অফিসারকে যেভাবে খালিস্তানি বলেছিল নাকি একটা একটা আওয়াজ উঠেছিল তার বিরুদ্ধে কটা ব্যবস্থা নিয়েছে আমরা বারবার শুভেন্দু অধিকারীদের যে নোংরা রাজনীতি দিলীপ ঘোষদের নোংরা রাজনীতি বিভাজনের রাজনীতির প্রতিবাদ করে আসছি যদি অভিষেক বাবু কানে না ঢুকে তাহলে আমি কি করতে পারি ইনভাইটেশন কার্ড দিতে হবে নাকি যে আসুন এখানে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছি আপনি একটু শুনুন ওনার টাইম আছে শোনার বলছে সিএ এনআরসি বিরুদ্ধে বিরোধিতা করছেন না যখন ওরা করছে তখন আপনি শুভেন্দু সুকান্ত সমর্থন করছেন একটা ফুটেজ দেখাতে বলুন যে ফুটেজ দেখিয়ে বলুন আমি সিএ এর বিরোধিতা করছি না বা মমতা ব্যানার্জির সিএ এর অবস্থানকে আমি আমি সাপোর্ট করছি না আমি বলছি সি আটকানোর জন্য সুপ্রিম কোর্টে নৌসারির দিকে যে মামলা করেছে সিএকে আটকানোর জন্য মমতা ব্যানার্জি যায়নি যদি সিএ নিয়ে এতই চিন্তিত অভিষেক ব্যানার্জিরা তাহলে ঠাকুরবাড়িতে গিয়ে ঠাকুরনগরে গিয়ে তারা বললে কেন শর্ত সাপেক্ষে হলো সিএকে সমর্থন করব কি শর্ত আছে আবার সিএকে সমর্থন করা কোনো শর্ত নাই কোনো সিএ হতে দেওয়া যাবে না যারা ওপার বাংলা থেকে এসেছে নিঃশর্তে নাগরিকত্ব দিতে হবে এই দাবি আমরা করছি বরঞ্চ সিএ নিয়ে যখন আমরা প্রতিবাদ করেছিলাম দু সালে এই মমতা ব্যানার্জির পুলিশ পশ্চিমবাংলায় প্রায় হাজার হাজার মুসলিম ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল এরাই বকলেমে বিজেপির সুকান্তবাবু দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীদের সহযোগিতা করছে যেখানে কেন্দ্র কেন্দ্রীয় বঞ্চনার কথা বলা হচ্ছে একশো দিনের টাকা ঘরের টাকা আটকে দিয়েছে কেন্দ্র সেখানে যখন তৃণমূলের সাংসদরা যখন গিয়ে পার্লামেন্টে যখন এ করছে বিক্ষোভ দেখাচ্ছে তখন সেই বিজেপির প্রতিবাদ না করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চুরি করেছে বলে আজকে এই দুর্দিনটা হচ্ছে সর্বপ্রথম বলি মমতা ব্যানার্জির দল একশো দিনের কাজের টাকা চুরি করেছে দ্বিতীয় বলি বিজেপি নোংরা রাজনীতি করছে বারবার বলে এসেছি একশো দিনের কাজের আইনে বলা আছে। কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সে তদন্ত করতে পারবে কিন্তু আবার আইনে বলা আছে। যারা কাজ করলো তাদেরকে কাজের পনেরো দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে অপদর্থ কেন্দ্রের বিজেপি সরকার একটা আইন মানছে একটা আইন মান্যতা দিচ্ছে না এর বিরুদ্ধে আমি বলি এটা কি শুভেন্দু অভিষেক ব্যানার্জি কানে কানে আমাকে বলে আসতে হবে নাকি না উনি আমাকে দেখিয়ে দেবে বিজেপির বিরোধিতা কেমন করে করতে হবে ওদের মতো নাটক আমাকে করতে হবে নাকি আমি আমার মতো বিরোধিতা করি আর একটা কথা কেন্দ্র রাজ্য কোনো বিষয়ে সংঘাত হলে সেখানে সরাসরি সংবিধানে উল্লেখ আছে সেই আর্টিকেলকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে কেন অভিষেক বাবুরা কেন মমতা ব্যানার্জিরা একশো দিনের কাজের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছে না আবাস যোজনা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছে না গাল মেয়ে কুচ কালা হয় এরা মামলা করবে না মানুষ কিন্তু ভুল বোঝাচ্ছে বলছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আপনারা এক লাখ উনিশ হাজার ভোটে ভাঙর থেকে লিড দিয়েছিলেন আর একুশ সালে ভুল বুঝিয়ে দেড় দেখুন যদি শান্তিপূর্ণ ভোট হয় ওই ক্রিমিনাল যেগুলো আছে যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি এই ভোটটাই কিন্তু শেষ ভোট নয় আগামী হয়তো সময় আসছে যার হয়ে ভোট লুট চুরি করছে তারা হয়তো বিজেপির ঝান্ডা ধরতে পারে সুতরাং প্রস্তুত থাকুন কেউ যদি মনে করে গণতন্ত্রকে হত্যা করে তারা ভোট লুট করে জিতবে তা সেটা হতে এখনো দেবো না দ্বিতীয় চাইনের মাধ্যমে সব কটা একবারকে সাইজ করবো শান্তিপূর্ণ ভোট ওরা মাইনাসে রান করবে এক লাখ ন হাজার সামথিং ভোট দু হাজার একুশে পেয়েছি আমি সেটা আরও বৃদ্ধি হবে দেড় লাখের উদ্দেশ্য ভাঙড়ের মানুষ আমাকে ভোট দেবে অর্থাৎ থামচিহ্নকে ভাঙরে এসে যেদিনকে উন্নয়নের বলি ছড়াচ্ছে আওড়াচ্ছে গণতন্ত্রের বলি বলছেন সেই দিনই ডায়মন্ড হারবারে অভিষেকবাবু যেখান থেকে কন্টেস্ট করছে অভিষেকবাবুর দলের উপপ্রধান সুজা সুজান নেতৃত্বে আর কিছু নেতাদের নেতৃত্বে আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালাচ্ছে গাড়ি ভাঙচুর করেছে তাকে গুলি করে মেরেও দিত আজকে অভিষেকবাবু গণতন্ত্র প্রায় তিরিশখানে উপরে ঘর বাড়ি ভাঙচুর করেছে তো অভিষেকবাবুর গণতন্ত্রের বলি তার মুখে মানায় না তবে যে সুজা একেবারে করছে সেই সুজাকে আপনাদের মাধ্যমে বলছি ওর বিচার হবে কেউ ছাড় হবে না আইনের মাধ্যমে ওই ব্যাঠাকে দেখা হবে এখন অভিষেক বাবুকে ব্যাকআপ দিচ্ছে কালকে কোন বাবুকে ব্যাকআপ দেয় সেটা দেখবো আইনের মাধ্যমে ছাড়বে না কি বলছিলেন ভাই চাল করি আমাদের কর্মীদেরকে মারধর করছে লোভ দেখাচ্ছে হুমকি দিচ্ছে পুলিশকে দিয়ে কেস তো আটকাতে পারছে না আটকাতে পারছে না তারপরেও বলবো যেটা করছে অন্যায় করছে প্রশাসনের কাছ থেকে আমি আমরা ভরসা করবো প্রশাসনকে যে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই আর মানুষ যদি একবার আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় লয়ান অর্ডার সিচুয়েশান ঠিকঠাক থাকুক এর পক্ষে লয়ান অর্ডার ঠিকঠাক দেখার দায়িত্ব প্রশাসনের আমি আশা করব প্রশাসন আমাদের কর্মীদের উপর যারা হামলা চালিয়েছে বোমাবাজি করেছে আমাদের কর্মীদেরকে ক্ষতিগ্রস্ত করছে সে কটা বেটাকে জেলের মধ্যে রাখবে কর্মী অভিযোগ করেছে যে আমাকে তৃণমূলের মিটিংয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল আমি যেতে অস্বীকার করাই আমার বাড়িতে বোমা মারা হয় আমার আমাদের গুলি করা এইটাই তো হচ্ছে অভিষেক বাবুর কাছে গুড বুকে নাম লিখাতে হবে আইএসএফ এর একটা নেতৃত্বদের নিয়ে যে অভিষেক বাবু আসলো হ্যাঁ ফ্ল্যাগ ধরে জয়েন করাতে পারলাম না অভিষেকবাবুকে বলেছিলাম হয়তো ফ্ল্যাগ ধরে জয়েন করাবো কেউ গেল না সেই রাগটা নিচ্ছে বদলা নিচ্ছে আমাদের ওপরে তবে এটা কদিন দিন নয় শাহজাহান সন্দেশকালীন মুকুটবিহীন বাদশাহ সে জেলের ভাত খাচ্ছে আরাবুল সাহেব সে আজকে জেলের ভাত খাচ্ছে কালকে শকাতমুল্লার হয়তো পালা আসছে তো পাড়ার চারানার নেতাগুলো যারা অন্যায় করছে তাদের বলবো প্রস্তুত থাকুন আপনাদের দিন ঘুনিয়ে আসছে আপনারা এই অন্যায় পথ থেকে সরে যান গণতান্ত্রিক পক্ষে রাজনীতি করুন আপনাদেরকে আমরাও সম্মান জানাবো আমি সবসময় শান্তির পক্ষে শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে কোনো অরাজকতা হোক কোনো হিংসা আমি চাই না যদি তৃণমূল কংগ্রেস সেটা আমার মতো না চাই আমার মতো যদি হিংসা না চাই তাহলে শান্তিপূর্ণ হবে আর তৃণমূল কংগ্রেস যদি মারামারি চাই তাহলে কিছু করার নেই পুলিশ সেটাকে আটকাবে প্রশাসন বিসিআই সেটা ঘাটকাবে ধন্যবাদ থ্যাংক ইউনৈতিক